সামনে কুরবানি আসতেছে, জিলহজ মাস চাঁদ দেখা গিয়েছে, জিলহজ মাস শুরু হয়ে গেছে। জিলহজ মাসে অনেক গুরুত্বপূর্ণ কিছু আমল রয়েছে। জিলহজ মাস অনেক দামি এবং গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটা মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাকে মুসলমানদের জন্য দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাস অনেক দামি এক মাস, বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশক রাত এবং দিনের ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অন্যান্য রজনী, অন্যান্য দিন যে আছে অন্যান্য দিন এবং রজনীর থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ এবং পছন্দনীয় মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অন্যান্য মাস, অন্যান্য দিন এবং রাতের থেকে অনেক পছন্দনীয় মাস। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এত এক দামি মাস আমাদেরকে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম দশকের অনেক ফজিলত রয়েছে। তার মধ্য থেকে একটা ফজিলত হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম 10 দিনে 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের একদিনের রোজা পুরা বছর, সারা বছর রোজা রাখার সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের এক এক রজনী রাতে ইবাদত করা লাইলাতুল কদরে রাতে নামাজ পড়ার সমান সওয়াব পাওয়া যাওয়ার আশা করা যায়। সুবহানাল্লাহ। এত দামি এক মাস জিলহজ মাসের প্রথম দশক। এই প্রথম দশকে কিছু আমল রয়েছে, যেমন যারা কুরবানি দিবে, যারা কুরবানি দিবে না তাদের জন্য একটা আমল রয়েছে। সংক্ষিপ্ত আকারে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরবানি দিবে তারা যেন জিলহজ মাসের যখন চাঁদ দেখা যাবে তখন থেকে নিয়ে যেন কুরবানি করার আগ পর্যন্ত নখ চুল পশম না কাটে। একটা মুস্তাহাব আমল, এই আমলটা অনেক দামি ফজিলতপূর্ণ একটা আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে তাও বলেন, যাদের উপর হজ ফরজ হয় নাই, যাদের উপর কুরবানি ওয়াজিব হয় নাই, তারাও যদি হাজিদের অনুসরণ করে, কুরবানির দাতাদের অনুসরণ করে, যেমন কুরবানি যারা করে তারা যেমন নখ কাটে না, চুল কাটে না, পশম কাটে না, 1 তারিখ থেকে নিয়ে যদি কুরবানি করার আগ পর্যন্ত তারাও যদি এ হাজিদের অনুসরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তাকেও কুরবানি করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের প্রথম দশক অনেক দামি, এক একটা রজনী এক একটা রাত লাইলাতুল কদরের সাথে তুলনা দেওয়া হয়েছে। বিশেষ করে 9টা রোজার অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের চাঁদ যখন দেখা যাইত তখন থেকে নিয়ে 9টা রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা রাখতেন। রাসূল রাখা মানে এটা বোঝাইতে চাইতেছেন এই 9টা রোজার অনেক ফজিলত রয়েছে, এই 9টা রোজা অনেক দামি। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টা আমল কখনো ছাড়তেন না। কয়টা আমল? 4টা আমল রয়েছে, যে 4টা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। 1 নম্বর আমল আশুরার রোজা, ওই মুহররমের 10ম তারিখের রোজা। 2 নম্বর জিলহজ মাসের 10টা রোজা, জিলহজ মাসের 1 তারিখ নিয়ে 9 তারিখ পর্যন্ত এই যে 9টা রোজা রয়েছে, এই 9টা রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না, সদা সর্বদা ওই রোজাগুলো রাখতেন। 3 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে 3টা রোজা রাখতেন, সেটাকে বলা হয় আইয়ামে বীজ। আইয়ামে বীজের রোজাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা রাখতেন। 4 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ফজরের 2 রাকাত সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। সুবহানাল্লাহ।
এই যে চারটা বিষয়ের কথা বলা হয়েছে, এই চারটা বিষয় তার মধ্যে জিলহজ মাসের 10 দিনও রয়েছে। এই 10 দিন 9 দিনের রোজাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আমাদের উচিত 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখের রোজা সহ রাখার জন্য চেষ্টা করা। এটা একটা নফল ইবাদত, মুস্তাহাব ইবাদত, কিন্তু সেটা অনেক দামি, অনেক ফজিলতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ রোজা। বিশেষ করে 9 তারিখের রোজা, যেটাকে সাওমু ইয়াউমি আরাফা, যেটাকে আরাফার রোজার দিন বলা হয়, বিশেষ করে যারা 8টা রোজা না রাখতে পারে তাদের জন্য একটা রোজা নবম তারিখের রোজাটা রাখা উচিত। এই নবম তারিখের রোজাটা এত দামি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবম তারিখের রোজা অর্থাৎ 9 তারিখের রোজাটা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি নবী আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এক বছর গুনাহসমূহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল এই হাদিসে এটাও বলেন, এমনকি তার সামনের যদি সে হায়াত পেয়ে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের অগ্রিম এক বছর গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশেষ করে নবম তারিখের রোজার ইয়াউম আরাফা, আরাফা দিনের রোজাটা এত দামি, এত ফজিলতপূর্ণ। আল্লাহ রাসূল আর এক হাদিসে বলেন, নবম তারিখের রোজাটা এত দামি, যে ব্যক্তি নবম তারিখের রোজাটা সওয়াবের আশায় কষ্ট মুজাহাদা করে আমি আল্লাহ তাআলার জন্য রোজাটা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 2 বছরের গুনাহসমূহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। চিন্তা করুন, গোপনে প্রকাশ্যে লুকিয়ে জানা অজানা শিরকি বিদআতি কত প্রকারের গুনাহ করেছি আপনি আর আমি জানা নাই, কিন্তু এই রোজাটা যদি রাখেন আর তওবার নিয়ত করেন, তওবা করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অগ্রিম এবং পিছনের এক বছর গুনাহসমূহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কত দামি একটা রোজা। সেজন্য যাই হোক 8টা রোজা রাখি আর না রাখি, সকলেই চেষ্টা করব নবম তারিখের রোজা রাখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।